আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, পেটের ব্যথা থেকে মুক্ত থাকার দোয়া সম্পর্কে আজ আমরা জানব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, পেটের ব্যথা থেকে মুক্ত থাকার দোয়া সম্পর্কে আজ আমরা জানবো ইনশাআল্লাহ।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই ছোট চ্যানেলটির মাধ্যমে আপনি যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের এই ছোট চ্যানেলটির মাধ্যমে আপনি যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
খাওয়া দাওয়ার অনিয়ম কিংবা বদহজমের কারণে অনেক সময় পেটের ব্যথা হয়।
খাওয়া দাওয়ার অনিয়ম কিংবা বদহজমের কারণে অনেক সময় পেটের ব্যথা হয়।
পেট ব্যথা যে কারণেই হোক না কেন তা মানুষের জন্য মারাত্মক অস্বস্তির কারণ হয়।
পেট ব্যথা যে কারণেই হোক না কেন তা মানুষের জন্য মারাত্মক অস্বস্তির কারণ হয়।
তাই কোনো কারণে যদি মানুষের পেটের ব্যথা হয় তবে তা থেকে মুক্ত থাকতে চিকিৎসা গ্রহণ করা জরুরি।
তাই কোনো কারণে যদি মানুষের পেটের ব্যথা হয় তবে তা থেকে মুক্ত থাকতে চিকিৎসা গ্রহণ করা জরুরি।
চিকিৎসা গ্রহণ ছাড়াও পেট ব্যথা সহ যে কোনো ব্যথা থেকে মুক্ত থাকতে রয়েছে কোরআন ও হাদিসের কার্যকরী আমল, যে আমলে মানুষ পেট ব্যথা সহ যাবতীয় ব্যথা থেকে মুক্ত থাকতে পারেন।
চিকিৎসা গ্রহণ ছাড়াও পেট ব্যথা সহ যে কোনো ব্যথা থেকে মুক্ত থাকতে রয়েছে কোরআন ও হাদিসের কার্যকরী আমল, যে আমলে মানুষ পেট ব্যথা সহ যাবতীয় ব্যথা থেকে মুক্ত থাকতে পারে।
পেট ব্যথা থেকে মুক্ত থাকতে পবিত্র কোরআন থেকে একটি আয়াত তুলে ধরা হলো, যা নিয়মিত পাঠ করলে পেট ব্যথা থেকে বেঁচে থাকা যায়।
পেট ব্যথা থেকে মুক্ত থাকতে পবিত্র কোরআন থেকে একটি আয়াত তুলে ধরা হলো, যা নিয়মিত পাঠ করলে পেট ব্যথা থেকে বেঁচে থাকা যায়।
আর আয়াতটি হলো লা ফিহা গাউলু ওয়ালাহুম আনহা ইউনজাফুন।
আর আয়াত লা ফিহা গাউলুন ওয়ালা হুম আনহা ইউনজাফুন।
আয়াতটি আবার পড়ছি, লা ফিহা গাউলু ওয়ালাহুম আনহা ইউনজাফুন।
আয়াতটি আবার লা ফিহা গাউলুন ওয়ালা হুম আনহা ইউনজাফুন।
সূরা আস-সাফফাত আয়াত সাতচল্লিশ।
সূরা আস-সাফফাত আয়াত সাতচল্লিশ।
আমলের নিয়ম, যে ব্যক্তি পেটের ব্যথায় কাতর কিংবা পেট ব্যথায় আক্রান্ত হয় সে ব্যক্তি প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পর পাঁচবার এই আয়াতটি পড়বে।
আমলের নিয়ম, যে ব্যক্তি পেটের ব্যথায় কাতর কিংবা পেট ব্যথায় আক্রান্ত হয় সে ব্যক্তি প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পর পাঁচবার এই আয়াতটি পড়বে।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিদিন নিয়মিত এই ছোট আমলটি করার মাধ্যমে পেট ব্যথা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা মুসলিম প্রতিদিন নিয়মিত আমলটি করার মাধ্যমে পেট ব্যথা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।